নমস্কার, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আলোচনা করব শ্রীকৃষ্ণ কীর্তনের চরিত্রগুলি নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। শ্রীকৃষ্ণ কীর্তনের চরিত্রগুলি জীবন্ত ও বৈচিত্র্যমণ্ডিত, কিন্তু অসঙ্গতির অভিযোগ অস্বীকার করা যায় না। এটি আখ্যান কাব্য হলেও প্রধানত নাট্যধর্মী। নানা ঘটনার ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে নাটকের চরিত্র বিবর্তিত হয়। সর্বোপরি বিভিন্ন প্রবৃত্তির ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে নাটকের চরিত্র বিকশিত হয়। এ কাব্যের প্রধান চরিত্র তিনটি: রাধা, কৃষ্ণ, বড়াই। অপ্রধান চরিত্র যশোদা, বলভদ্র, আইহনের মাতা এবং আইহন। শ্রীকৃষ্ণ কীর্তনের অন্যতম ইউনিক এবং ইন্টারেস্টিং ক্যারেক্টার হলো রাধা। শ্রীকৃষ্ণ কীর্তনের রাধা চরিত্রটি সুগঠিত, পূর্ণ এবং সজীব। এদিক থেকে বড়ু চণ্ডীদাস বিশেষ কৃতিত্ব দাবি করতে পারেন। অবশ্য চরিত্রটির পরিকল্পনা ও পরিণাম নিয়ে কিছু কিছু মতভেদ দেখা দিয়েছে। রাধা যে বৈকুণ্ঠের লক্ষ্মী তা তিনি মর্তজীবন গ্রহণ করে বেমালুম ভুলে গিয়েছিলেন। নপুংসক আইহনের পত্নী রাধা চন্দ্রাবলী সম্পর্কের দিক থেকে শ্রীকৃষ্ণের মাতুলানী। তিনি কৃষ্ণ প্রদত্ত ঘৃণাপূর্ণ কামাচার সদম্ভে প্রত্যাখ্যান করেছিলেন এবং কাম প্রস্তাবের দূতী বৃদ্ধা বড়াইকেও যৎপরোনাস্তি ভর্ৎসনা করে শাস্তি দিয়েছিলেন। কিন্তু 11 বরিশের বালা রাধা একাকিনী কৃষ্ণের কবলে পড়ে চরম নিগ্রহ ভোগ করলেন এবং বাধ্য হয়ে কৃষ্ণের কাছে আত্মসমর্পণ করলেন। এখানে লক্ষ্য করা যাবে কৃষ্ণের সঙ্গে অনুরঙ্গভাবে পরিচিত হয়েও তার মধ্যে কোনো দৈবী ভাব ভাবনার বিকাশ হয়নি। বৃন্দাবন খণ্ডে অবশ্য তিনি কৃষ্ণের প্রতি অনুকূল। শ্রীকৃষ্ণ কীর্তনের রাধা বৈকুণ্ঠের লক্ষ্মী বা কৃষ্ণের লাদিনী শক্তি নন, তিনি সাধারণ মানবী মাত্র। কেউ কেউ এমন কথাও বলেছেন, রাধা বিরহ অংশ আদৌ বড়ু চণ্ডীদাসের নয়, কারণ তাম্বুল খণ্ড থেকে বংশীখণ্ড পর্যন্ত রাধা চরিত্রে যে বিশেষ বিকাশ লক্ষ্য করা যায় তাতে বাস্তব পরিচয়ই অধিক লক্ষণীয়। কিন্তু রাধা বিরহ অংশে রাধা যেন জন্মান্তর গ্রহণ করেছেন। অবশ্য এই অংশটুকু যে শ্রীকৃষ্ণ কীর্তনের অন্তর্ভুক্ত এবং বড়ু চণ্ডীদাসেরই রচনা, তার প্রমাণ রাধা নন, কৃষ্ণই তার প্রধান প্রমাণ। গ্রন্থটির শুরু থেকে সমাপ্তি পর্যন্ত যে সঙ্গতি ও বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, রাধা বিরহ তার অন্যথা হয়নি। দাম্ভিকতা, ঐশ্বর্য সম্বন্ধে আত্মঘোষণা, রাধাকে তীব্র ব্যঙ্গ, ভয় দেখানো, নির্মমতা ইত্যাদি ত্রুটিগুলি কৃষ্ণ চরিত্রের প্রধান লক্ষণ। এখানেও তা অব্যাহত আছে। ভাষার মধ্যেও দ্বিতীয় কোনো কবির হস্তক্ষেপ ঘটেছে বলে মনে হয় না। সুতরাং সিদ্ধান্ত করা যেতে পারে রাধা বিরহ অংশটি শ্রীকৃষ্ণ কীর্তনের অন্তর্ভুক্ত এবং বড়ু চণ্ডীদাসেরই রচনা।
এবারে আমরা শ্রীকৃষ্ণ কীর্তনে কৃষ্ণ চরিত্রটি বিশ্লেষণ করব। কোন কোন সমালোচক শ্রীকৃষ্ণ কীর্তন সম্বন্ধে কিছুটা অপ্রসন্ন হয়েই এই ধরনের বক্রোক্তি করেছেন। শ্রীকৃষ্ণ কীর্তনে কৃষ্ণ নেই, কীর্তনও নেই। শ্রীকৃষ্ণ কীর্তনের ওপর যত নিন্দাবাদ বর্ষিত হয়েছে তার প্রধান আক্রমণের স্থল কৃষ্ণ। যিনি শ্রীকৃষ্ণ কীর্তনকে প্রামাণিক এবং কাব্যলক্ষণযুক্ত মনে করেন, তিনিও কৃষ্ণ চরিত্রের প্রাসঙ্গিকতা সম্বন্ধে কিছুটা বিব্রত হয়ে পড়বেন। কৃষ্ণ চরিত্র আলোচনা করলে মনে হবে বড়ু চণ্ডীদাস প্রধানত পুরাণের পটভূমিকায় কৃষ্ণ চরিত্রের পরিকল্পনা করলেও এতে পৌরাণিক ও লৌকিক ভাব এমনভাবে মিলেমিশে একাকার হয়ে গেছে যে একটিকে অপরটি থেকে আলাদা করা যায় না। পুরাতন যুগের কবিরা যে ধর্মীয় পরিমণ্ডলে অবস্থান করে কাব্য রচনা করতেন, তাতে কিছু কিছু বাস্তবতা ছায়া পড়লেও কবিরা সজ্ঞানে ও সচেতনভাবে বাস্তবতা অনুসরণ করেননি। বড়ু চণ্ডীদাস রাধার সঙ্গে অবতার কৃষ্ণের প্রেমলীলা বর্ণনা করতে চেয়েছেন, এটাই ছিল তার প্রধান উদ্দেশ্য। শ্রীকৃষ্ণ কীর্তনে নানা স্থানে যে অসঙ্গতি রয়েছে তা অস্বীকার করা যায় না। অবশ্য তা মেনে নিয়েও অনেক স্থলে কবির কবিত্ব স্বীকার করতে হবে, কিন্তু কৃষ্ণ চরিত্রে সে ধরনের কোনো বিকাশ লক্ষ্য করা যায় না। জন্মখণ্ড থেকে রাধা বিরহ পর্যন্ত এ চরিত্র একই সুরে বাঁধা। তাম্বুল খণ্ডে কৃষ্ণ বড়াইয়ের মুখে রাধার রূপ বর্ণনা শুনে সৌন্দর্য ছেড়ে তার প্রতি উগ্র কামাবেগ বোধ করলেন। বানখণ্ডে যখন কৃষ্ণ প্রতিশোধ গ্রহণের জন্য রাধাকে পুষ্পবাণে মূর্ছিত করলেন, তখন তিনি রাধাকে মৃত মনে করে বিলাপ করেছেন। সেখানে কৃতকর্মের জন্য অনুতপ্ত কৃষ্ণের বিলাপের মধ্যে কিছু আন্তরিকতার স্পর্শ আছে। এইটুকু বাদ দিলে কাব্যের অন্য কোথাও রাধার প্রতি কৃষ্ণের আরতি নেই, প্রেম নেই, স্নেহ নেই, করুণা নেই, কোনরূপ কোমল প্রবৃত্তির চিহ্ন মাত্র নেই। বানখণ্ডের পূর্বে যমুনা খণ্ডের অন্তর্ভুক্ত হাড়খণ্ডে কৃষ্ণ রাধার হাড় লুকিয়ে রাখেন। নিরুপায় রাধা যশোদাকে কৃষ্ণের এই কুকীর্তি বলে দিলে যশোদা কৃষ্ণকে ভর্ৎসনা করেন। ফলে কৃষ্ণ বাস্তবিক রাধার ওপর ক্রুদ্ধ হন এবং পথে একাকী পেয়ে পুষ্পবাণে তাকে আহত ও মূর্ছিত করেন। পুষ্পবাণের আঘাত রাধার অন্তরে কাম জাগাবার জন্য নয়, শুধু প্রতিশোধ গ্রহণ ও অপমানের জ্বালা ভুলবার জন্য কৃষ্ণ রাধাকে আঘাত করেন। এ কাব্যে কৃষ্ণ চরিত্রে সঙ্গতি নেই, পূর্ণতা নেই, পরিণামও নেই। কৃষ্ণ চরিত্রটি মানবিক গুণের অভাবের জন্যই রাধার ক্রমবিকাশ এবং বিরহ বিলাপ প্রায় একতরফা হয়ে গেছে। বড় চণ্ডীদাস এ কাব্যের অনেক জায়গায় গীতগোবিন্দ অনুসরণ করেছেন।
কৃষ্ণ চরিত্র বর্ণনায় যে গীতগোবিন্দের আদর্শ আদৌ অনুসরণ করতে পারেননি তা স্বীকার করতে হবে। অবশ্য তার রচনা শক্তির বৈচিত্র্য ও কৃতিত্ব স্মরণ করে তাকে প্রশংসা করতেই হবে। কিন্তু এ কথাও অবশ্য সত্য যে কৃষ্ণ চরিত্রে সঙ্গতি ক্ষুণ্ণ হয়েছে। গ্রাম্য রুচির কথা না হয় ছেড়েই দিলাম। বড় চণ্ডীদাস বিচিত্র কবিত্ব শক্তির অধিকারী। একদিকে বাস্তব প্রতীতির দিকে সচেতন দৃষ্টি, রাধা চরিত্রের মনস্তাত্ত্বিক ব্যাখ্যা, কোথাও ব্যঙ্গ বিদ্রুপ, আবার কোথাও উচ্চতর কবিত্ব শক্তির পরিচয় কাব্যটিকে মধ্যযুগের আদি পর্বের কাব্যের ইতিহাসে লক্ষণীয় স্থান দিয়েছে তা মানতে হবে। সাহিত্যের কথা ছেড়ে দিলেও ভাষা বিবর্তন আলোচনা করতে হলে শ্রীকৃষ্ণ কীর্তন অন্যতম মুখ্য উপাদান হিসেবে গ্রহণ করতেই হবে। এবারে আমরা শ্রীকৃষ্ণ কীর্তনে বড়াই চরিত্রটি বিশ্লেষণ করব। বড়াই চরিত্র মোটামুটি সুপরিকল্পিত। এই চরিত্র আঁকতে গিয়ে তিনি কি দামোদর গুপ্তের কুট্টিনিমতম জ্যোতিরেশ্বর ঠাকুরের বর্ণন রত্নাকরে বর্ণিত কুট্টিনী চরিত্রের আদর্শে বড়াই চরিত্রের পরিচয় দিয়েছেন? কিন্তু তাকে শুধু কুট্টিনী বললেই তার চরিত্রে যথার্থ পরিচয় দেওয়া হলো না। বাইরের দিক থেকে তাকে কুট্টিনীর অনুরূপ মনে হলেও সে মানব সম্পর্ক বর্জিত নয়। তার এই দিকটি আমাদের বেশি আকর্ষণ করে। বড়াই রাধার মাতার পিসি, সুতরাং সে রাধার মাতামহী। রাধা মথুরায় দধিদুগ্ধ বিক্রয়ে গেলে তাকে রক্ষণাবেক্ষণ করে বড়াই। সে প্রতিদিন রাধা ও অন্যান্য গোপীদের সঙ্গে করে মথুরার হাটে নিয়ে যেত। কৃষ্ণ তার দৌহিত্রের মতো। কাজী কৃষ্ণের কামাচার সূচক তাম্বুল পুষ্প এনে রাধাকে দিয়ে কৃষ্ণের সঙ্গে মিলনের জন্য অনুরোধ করল। এতে রাধা অত্যন্ত রুষ্ট হয়ে তাকে বেশ কয়েকটি চড় কষিয়ে দিলেন এবং কৃষ্ণের দেওয়া তাম্বুল ও ফুল পায়ে ফেলে দিলেন। এতে ক্ষুব্ধ বড়াই কৃষ্ণের কাছে গিয়ে সব কথা জানালো এবং তার অপমানের প্রতিশোধ নিতে কৃষ্ণকে উত্তেজিত করল। দানখণ্ডে তারই ষড়যন্ত্রে রাধা কৃষ্ণের কবলে পড়লেন। নৌকাখণ্ডেও বড়াই সুকৌশলে রাধাকে কৃষ্ণের কবলীভূত করে দিয়েছেন। বানখণ্ডে তারই ষড়যন্ত্রে কৃষ্ণ রাধাকে পুষ্পবাণে আহত করেছিলেন। পরবর্তী বংশীখণ্ডে ও রাধা বিরহে বড়াই কিন্তু রাধার পক্ষে নিয়ে কৃষ্ণের বাঁশি চুরি করতে পরামর্শ দিয়েছিলেন। কৃষ্ণ রাধার প্রতি বিশেষ আনুকূল্য না দেখালেও শুধু বড়াইয়ের অনুরোধে রাধার সঙ্গে মিলিত হয়েছেন। রাধা দুঃখে দুঃখিত হয়ে বড়াই কৃষ্ণকে মথুরা থেকে বৃন্দাবনে আনবার জন্য বহু চেষ্টাও করেছেন। সত্যি কথা বলতে তার সাহায্য না পেলে এই ঘটনার গতি সঞ্চারিত হতে পারত না।
এর নাটকীয় অংশে বড়াইয়ের বিশেষ প্রভাব আছে। এই বড়াই বুড়ির আদর্শ পরবর্তীকালে যাত্রা পাঁচালীতে বিশেষ জনপ্রিয়তা লাভ করেছিল। 1800-1900 শতাব্দীতে কৃষ্ণ যাত্রায় বড়াই না থাকলে পালা জমতে পারত না। নিছক দূতির ভূমিকায় অবতীর্ণ হলেও সে প্রধানত স্নেহের সম্পর্কে রাধা কৃষ্ণের মিলন করাতে চেয়েছিল, কিন্তু তার এই আচরণে কোনো দুর্নীতি বা অসামাজিকতা ছিল না, কারণ সে কৃষ্ণের অবতার সত্তা সম্পর্কে পূর্বেই অবহিত ছিল। রাধা ও কৃষ্ণ উভয়ের সঙ্গেই তার আত্মীয়তা ও স্নেহ প্রীতির সম্পর্ক। তাম্বুলখণ্ডে রাধার চপেটাঘাতে সে যেমন ক্রুদ্ধ হয়েছে এবং কৃষ্ণকে তার প্রতিশোধ নিতে বলেছে, ঠিক তেমনই বানখণ্ডে কৃষ্ণের কাম সরাঘাতে রাধা অচৈতন্য হলে সে কৃষ্ণকে তীব্র ভর্ৎসনা করে তাকে বেঁধে ফেলেছে। রাধা চেতনা সঞ্চারের অঙ্গীকার করলে তবে সে কৃষ্ণের বন্ধন মোচন করেছে। রাধা কৃষ্ণের প্রথম প্রেমের আবির্ভাবকে সে ঠানদিদির মতোই হাস্য পরিহাসে সহজ করে এনেছে এবং স্নেহের বশেই অসামাজিক প্রেমকে উৎসাহিত করেছে। কিন্তু কৃষ্ণের বিরাট স্বরূপ সম্বন্ধে সে আগাগোড়া অবহিত ছিল। কাজেই তার সঙ্গে ভারতচন্দ্রের বিদ্যাসুন্দরের হীরামালিনীর তুলনা করা যায় না। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটি জানাবে। এর পরের ভিডিওতে আমি এর উপসংহার নিয়ে আলোচনা করব। এতক্ষণ যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ Like করবে, বন্ধুদের সাথে এটি শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।